সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমাদের গরিবের চিকেন পার্টি এখন আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমরা হাজীগঞ্জ থেকে বলছি। আমাদের কাছে অস্ত্রপাতি কিছু ছিল না, হঠাৎ প্রোগ্রাম। হঠাৎ প্রোগ্রামের কারণে আমরা এই গ্রিলের আয়োজন, এখানে আমরা বাঁশ পাতা দিয়ে আপনারা গ্রিলের তেল দেওয়ার ব্যবস্থা করতেছি।
তেল মারতে আছি। হুম,
হ্যাঁ, সবাই তো দেখতে পাচ্ছেন কিভাবে গ্রিলটা করছি। যদি কারো কাছে অস্ত্র না থাকে আমাদের কাছ থেকে ট্রেনিং নেবেন বা জেনে নেবেন কীভাবে রাঁধতে হয়। বাঁশ দিয়ে এখন এটাকে আমি গ্রিল করতেছি, ঠিক আছে। গ্রিলের সব কাটা, সব গ্রিলের কোয়ালিটি সম্পূর্ণ। আমরা এটা দুই কেজি ওজনের দুই কেজি ওজনের একটা মুরগা নিয়েছি।
মোস্ত কমা তুই আলো বেশি হইব।
এখন আমাদের এটা হলো গরিব পার্টি ডিনার। আজকে রাত্রের আমাদের ডিনারটা হবে শুধু এই গ্রিল পার্টি দিয়ে। এই দেখুন মুরগিটার কালার ধরে গেছে, একটু পরে আমাদের গ্রিল তৈরি হয়ে যাবে। এত স্বাদ লাগবে যা বলার বাহিরে, আপনারা বুঝতেও পারবেন না। আমরা খাই, আপনাদেরকে জানাবো কেমন টেস্ট হয়েছে। দেখতেই পাচ্ছেন মুরগিটা কিভাবে ঘুরতেছে। আলমগীর, কি অবস্থা, কেমন লাগতেছে ভাইয়া বলো? হ্যাঁ, এই ফিলিংসটা কেমন মস্তে বলো, মস্তে বলো, ফিলিংসটা বলো ভাইয়া।
খুব ভালো।
এ বলো না, সমস্যা কি?
হলুদ মরিচ সারা
সোহাগ বলো কেমন কাকা?
লবণ নাই।
ও লবণ নাই। সুপ্রিয় দর্শক, আমাদের এখানে লবণ মরিচ কিছু নাই। তারপর আমরা একজনের বাসা থেকে লবণ আনছি, আরেকজনের বাসা থেকে মরিচ আনছি। তবে আমাদের এই খাবারটা খুবই শুকনো, শুধু আমরা জিরা, আদা, রসুনের উপরে এই চিকেনটা করতেছি, ঠিক আছে। কারো যদি অস্ত্র না থাকে, অস্ত্র না থাকলে আমাদের মতো করতে পারেন, সমস্যা নাই। তবে অন্তত সেরকম একটা গ্রিল হবে। আমাদের কাছে কোনো অস্ত্র ছিল না, হঠাৎ প্রোগ্রাম। এই হঠাৎ প্রোগ্রামে আমরা কি করছি, হঠাৎ প্রোগ্রামে আমরা গ্রিল তৈরি করে ফেলছি। এখন আমাদের গ্রিল স্বয়ং সম্পূর্ণ, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে। এটা হলো ছোটোখাটো একটা খাসির বাচ্চা। খাসির বাচ্চাটাকে আমরা ডাইরেক্ট কাঠিতে ভরে ফেলছি। ও খাসি, খাসি না মুরগা?
মুরগা মুরগা
ও মুরগা। যাকো, এটা খাসির মতো নেই, জায়জামালা ছাড়া। একটু পরে আমার ভাই আলমগীর ইয়ে দিবে, তেল দিবে। এদিকে আসো ভাইয়া, বাঁশপাতা দিয়ে কত তেল দাও। আমাদের মতো আপনারা যেমন গ্রিল ব্রাশ দিয়ে করেন, আমরা ব্রাশ দিয়ে করতে হয় না, আমরা ব্রাশ ছাড়াই করতেছি বাঁশ পাতা দিয়ে।
আল্লাহ সাথে বাঁশ পাতা দি
দাও ভাইয়া একটু তেল দাও, দেখি এটা তেল দাও। হুম, হ্যাঁ হ্যাঁ, এই যে আমাদের তেল, এই যে আমাদের তেল দেওয়া হইতেছে কিভাবে গ্রিলে।
মশলা একটা মারছে, একটু বালা করে সার
দেখুন আমাদের পাটিতে তেল দেওয়া হইতেছে। Wow, very nice. আহ কি স্বাদ, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। আলমগীর ভাই হাত দেওয়া লাগবে না, অনেক ধন্যবাদ আপনাকে। তবে চারি সাইডে দিয়ে দাও, সমস্যা নাই। দাও দাও, তেল দাও, তেল দিতে লুজ করো না, কারণ যাতে আছে।
না জানি আজ মুরগা ছুড়িয়ে উড়ি যায় কি আগুনের ভিতরে।
না ছুটবো না ইনশাল্লাহ, আল্লাহ যদি কিসমত রায় আর কি, আর যদি না থায় আবার করবো, জামালা নাই। গ্রিল পার্টি ওই সাত দেল লাগতো রে, তেল কেন দে, ওর আলমগীর কেন দে যা তেল।
ওই সানা সানার ভিতরে দে
আয় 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 আয়, কি মজার এক জিনিস আমরা করছি আজকের আয়োজন আমাদের শুধু গ্রিল পার্টি।
ওই মাইসে আরেকখান চায় দেয়া হাজার হাইডের আরে
হ্যাঁ, আমরা আজকের আয়োজন শুধু বাঁশ দিয়ে, কাঁচা বাঁশ দিয়ে আমাদের আয়োজন।
এটা কাট যাবে বলে এটা কাট যাবে।
হ্যাঁ, আজকে কাঁচা বাঁশ দিয়ে আমরা এই যে ঝুলন্ত চিকেন গ্রিল করতেছি, আর আমি এই যে ঘুরাইতেছি এখান থেকে, এই যে আমাদের চিকেন গ্রিল ঘুরতেছে, ঠিক আছে। এই যে আমাদের এই চিকেন গ্রিল এখান থেকে এখানে ঘুরতেছে, ঠিক আছে। কাঁচা বাঁশ কোনো কিছু ছিল না, রড মট কিছুই ছিল না, মারিয়া দিলাম আর হয়ে গেল, ঝামেলা নাই।
মারিয়ে দিলাম কোনো ঝামেলা নেই। খুব শালা শালা লাগে।